আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। আর এই ব্লগটা ছিল খুবই স্পেশাল একটা দিনে, বেশ কয়েকদিন আগে আপনাদের সাথে এই ক্ষণটা শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। ময়মনসিংহে আমাদের তিনজনের একসাথে ওভাবে যাওয়া হয় না, কোনো কারণ না থাকলে আসলে একসাথে যাওয়া হয় না। তো সেদিন যেহেতু আমাদের ম্যারেজ ডে ছিল, তো আমরা একসাথে তিনজনে গিয়েছি। আর যে ঠিক করলাম যে আজকে আমরা কাচ্চি মশাই খাবো। আর কাচ্চি মশাইয়ের খাবার কিন্তু বেশ মজার, এর আগেও আমি খেয়েছি, তবে কেন জানি না এর আগেও খেলে আমার সেদিনের কাচ্চি মশাইয়ের খাবারটা অনেক বেশি ভালো লেগেছে। যদিও বা যে পরিমাণ খাবার থাকে সেটা সব খাওয়া সম্ভব হয় না, অল্প খেলেই কিন্তু দেখবেন যে কেমন যেন পেট ভরে যায়। এই খাবারগুলো রিচ ফুড খাবারগুলো দেখবেন যে বেশি খাওয়া যায় না। এদের যে কাবাবটা দেয় সেটা কিন্তু বেশ মজার। আর আমার সবচাইতে এদের খাবার যে বিষয়টা ভালো লেগেছে সেটা হচ্ছে বোরহানি। বোরহানিটা এত মজার ছিল। ইনায়া কিন্তু আমাদের একসাথে কোনো কিছু হলে ও অনেক খুশি হয়। তো ওকে যখন বললাম যে মা আমাদের ম্যারেজ ডে, ওকে বোঝালাম, তখন সে খুব খুশি হলো। এরপর থেকে অনেক রকম তার চাওয়া শুরু হয়ে গেল।
কি হলো, পাঁচ দিন ধরে এক ঘন্টা করে হাঁটে, এটা আজকে একদিনের জন্য বিসর্জন দিচ্ছে।
আজকে খাচ্ছি,
আবার দশ দিন হাঁটবে, খেয়ে সে দশ দিন হাঁটবে।
আজকে ধরো যে খাচ্ছি, আর আজকে হাঁটাও হবে না। বলতেছিল এটা বলো, কত বছর বলো?
বলা শেষ।
না, আরেকবার বলো।
না।
অফ ক্যামেরায় কি যেন একটা কথা বলেছে, তো আমি বললাম যে এই কথাটা তুমি অন ক্যামেরায় বলো, তো বলতেছে বলা শেষ। মানে ব্যাপারটা এমন যে এক বাক্য যেন দুইবার বলা যাবে না। কাচ্চি খাওয়ার শেষে সবচাইতে মজার যে আইটেমটা সেটা হচ্ছে এই ফিন্নি বা পায়েস, এইটা দিল। আর এটা তখন একেবারে গরম গরম টাটকা এনে পরিবেশন করলো। আমার কাছে তো মনে হলো কাচ্চি খাওয়ার পরে এইটা খেলাম, মানে এত মজার ছিল, সবকিছুর ঊর্ধ্বে মনে হচ্ছিল তখন এইটাই বেশি মজার হয়েছে। আর ওরা কিভাবে যে রান্না করে, ওরা বোধহয় এটাতে গুঁড়া দুধটা অনেক বেশি দেয়, যে কারণে টেস্টটা অসাধারণ হয়। মিষ্টিটা অনেক বেশি না, আবার হচ্ছে খেতেও অনেক টেস্টি। যাই হোক, এই আইটেমটা আমার অনেক বেশি ভালো লেগেছে। ওদের খাবারের পরিবেশন বা খাবার দাবার সবকিছুই আসলে অনেক ভালো ছিল। আমাদের কোনো কিছুতে যেমন ইনায়া অনেক আনন্দ পায়, আর ইনায়ার কোনো কিছুতে আমাদের কিন্তু অনেক আনন্দ হয়। আমার তো ভীষণ আনন্দ হয় যে ও মজা পাচ্ছে, ও আনন্দ করছে, আমাদের বিশেষ দিনটাতে ও অনেক বেশি খুশি আছে। ওর আবদারগুলো পূরণ করতে মনে হয় যে আমাদের বিশেষ দিনটা বিশেষ হয়ে ওঠে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।